আসসালামু আলাইকুম সবাইকে। স্কুল, কলেজ, মাদ্রাসা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে? হ্যাঁ ভিউয়ার্স, বিভিন্ন শিক্ষার্থী এই বিষয়টি আমাদের কাছে জানতে চেয়েছিলেন, তো মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স, দেখতে দেখতে ছুটি শেষের দিকে বলতে গেলেই চলে। আপনারা ভালো ছুটি কাটিয়েছেন, এই ছাত্র আন্দোলনের ভিতরে অনেকে আন্দোলনের মাঠেও ছিলেন। তো মোটামুটি এখন সামনেই শিক্ষা প্রতিষ্ঠান খোলার পালা। স্কুল, কলেজ, মাদ্রাসা সহ যত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সকল শিক্ষা প্রতিষ্ঠান 4 আগস্ট খুলতে যাচ্ছে। অলরেডি নীতিগত সিদ্ধান্ত হয়েছে এবং এই সিদ্ধান্ত বাস্তবায়ন হয়েছে, আপনাদের সামনেই ঘোষণা দিয়ে জানিয়ে দিবে। শিক্ষা প্রতিষ্ঠান সহ অন্যান্য কিছু এতদিন বন্ধ রাখার অনেকগুলো কারণ রয়েছে, আপনারা ভালো করে জানেন। শিক্ষার্থীরা আন্দোলন করার জন্য শিক্ষা প্রতিষ্ঠান ছেড়ে মাঠে নেমেছিল এবং তাদের দাবি দাওয়া মেনে নেওয়া হয়েছে এবং তারপরেই মূলত তারা আবার ব্যাক করবে শিক্ষা প্রতিষ্ঠানে। সেই লক্ষ্যে এখন দেশের পরিস্থিতি একটু খারাপের পর্যায়ে। আপনারা জানেন যে অনেক ধরনের ঘটনা দেশে ঘটেছে, আপনারা অনেক নিউজ হয়তো অনেকে দেখেছেন, আবার অনেকে দেখতে পারেননি। কারণ হয়েছে বাংলাদেশের নেট ব্যবস্থাই খারাপ। নেট ব্যবস্থা ঠিক হতে হতেও এরকম পর্যায়ে লেগে যাবে। তো সেই কারণে নেট ব্যবস্থা ঠিক হওয়ার পরেই মূলত সকল কার্যক্রম শুরু করবে একসাথে। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী আপনাদেরকে যেটা জানিয়েছে দেশবাসীর উদ্দেশ্যে, তারা শিক্ষা প্রতিষ্ঠান খুব দ্রুতই খুলতে যাচ্ছে এবং সেই লক্ষ্যে তারা কাজ করছে তাদের প্রতিষ্ঠান। এবং তিনি জানিয়েছে যে শিক্ষা প্রতিষ্ঠান 4 আগস্ট খোলা সম্ভাবনা রয়েছে রবিবার থেকে। এর আগে খুলবে না একটা কারণে, কারণ বর্তমানে দেশের পরিস্থিতি এখন থমথমে, এখনও কিন্তু কারফিউ শিথিল করে আবারও চালু করা হচ্ছে, যার কারণে 4 আগস্টের আগে শিক্ষা প্রতিষ্ঠান খোলার কোনো ধরনের পরিকল্পনা নেই শিক্ষা মন্ত্রণালয়ের। সবকিছু ঠিক থাকলে সামনে আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলে যাবে, আপনারা আবার শ্রেণীকক্ষে যেতে পারবেন। তো সবাইকে বলবো, যারা আছেন শিক্ষার্থী, তারা বাসায় স্টাডি করতে থাকুন, কারণ আপনাদের এই শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরপরই দেখবেন যে আপনাদের মূল্যায়ন পরীক্ষাগুলো আসবে, চলে আসবে। সুতরাং সময় থাকতে থাকতে আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখবেন। যে আপনাদের অবশ্যই এখন পড়ালেখা বলতে হতো কিছুও নাই যে আপনাদের বলবো যে আপনারা বাসায় স্টাডি করুন, আপনারা ভালো করে জানেন, দেখে দেখে লেখা যায়, প্রশ্ন পরীক্ষার আগে তো ফাঁস হয়ে যায়। সুতরাং এখন একটু হলেও আপনারা সুযোগ পাচ্ছেন, সেই সুযোগটাকে ভালো করে কাজে লাগান যেন আপনাদের রেজাল্ট ভালো হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।